সাইবেরিয়ার বরফে ঢাকা বিশাল বনাঞ্চলের গভীরে লুকিয়ে আছে এক হ্রদ, যার তলায় আলো বা যুক্তি কখনো পৌঁছায় না। 1982 সালের এক সোভিয়েত ডাইভার টিম হঠাৎ এমন এক সত্তার মুখোমুখি হয় যা মানুষ কখনো নাম দিতে সাহস করেনি। আজ আমরা সেই রহস্যের গভীরে ডুব দেব, কিন্তু প্রথমে যদি আপনি এ ধরনের রহস্য পছন্দ করেন তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বৈকাল লেক সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি। পৃথিবীর সবচেয়ে গভীর ফ্রেশ ওয়াটার লেক বা স্বচ্ছ পানির লেক। গভীরতা প্রায় 1600 মিটার, এর দৈর্ঘ্য প্রায় 636 কিলোমিটার এবং প্রস্থ সর্বোচ্চ 50 কিলোমিটার। এটি ধারণ করে পৃথিবীর আনফ্রোজেন ফ্রেশ ওয়াটারের প্রায় 20%। বৈকাল লেকটি প্রায় 25 থেকে 30 মিলিয়ন বছর পুরানো। এটি একটি রিফট ভ্যালি লেক, অর্থাৎ পৃথিবীর টেকটনিক মুভমেন্ট দ্বারা তৈরি। এটি শুধু প্রাচীন নয়, বরং ভূগঠনের ইতিহাসের একটি জীবন্ত সাক্ষী। শীতকালে এই লেকটি সম্পূর্ণভাবে বরফে ঢাকা থাকে। কখনো কখনো বরফের পুরুত্ব 1.5 মিটার পর্যন্ত হয়। বৈকাল লেক শুধু লেক নয়, এক বিশাল রহস্যময় জগৎ, যা বছরের পর বছর ধরে মানুষকে আকৃষ্ট করেছে। এবার আমরা এই লেকের অজানা কিছু রহস্যে ডুব দিব। 1982 সালের গ্রীষ্ম, সোভিয়েত নেভি ডাইভাররা লেক বৈকালে ডুব প্রশিক্ষণ করছে। হঠাৎ তারা পানির নিচে দেখতে পায় তিনটি অদ্ভুত মানুষের মতো ছায়া, প্রায় 3 মিটার লম্বা, কোনো শ্বাসযন্ত্র ছাড়া। তাদের হেলমেটের ভেতরে চোখ যেন ড্রাইভারদের দিকে শান্তভাবে তাকিয়ে আছে। মুহূর্তের মধ্যে বাস্তব এবং অজানা পৃথিবী মিলিত হল। ড্রাইভাররা দ্রুত রিপোর্ট করলে কমান্ড শীর্ষ থেকে একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত আসে। 7 জন শক্তিশালী ড্রাইভারকে পুনরায় পাঠানো হবে তিনটির মধ্যে একটিকে ধরার জন্য। ঘটনার পরিপ্রেক্ষিতে পানির মধ্যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সৃষ্টি হয় এবং 3 জন ড্রাইভার মারা যায়। 1950-এর দশক থেকে স্থানীয় জেলেরা বারবার হ্রদের ওপর হঠাৎ অদ্ভুত আলো দেখতে পায়। এই আলোগুলো কখনো পানির নিচে ঢুকে যায়, আবার কখনো আকাশে উড়ে যায়। অনেক ভিডিও ফুটেজে এই আলোর ঘটনা দেখা গেছে, সত্যতা এখনো নিশ্চিত নয়। স্থানীয়রা বলে, অনেক জেলে হ্রদের মাঝখানে গিয়ে আর কখনো ফিরে আসেনি। কোনো নৌকা, কোনো দেহ পাওয়া যায়নি। বিশ্বাস করা হয় পানির নিচে আছে রহস্যময় টানেল, যা মানুষদের চিরতরে গিলে খায়। শামানদের মতে বৈকাল লেকের নিচে আছে এক অন্য জগতের দরজা। এখনো স্থানীয় লোকেরা লেকের ধারে অদ্ভুত রিচুয়াল করে, যাতে সেই আত্মাদের শান্ত রাখা যায়। নাসা এর স্যাটেলাইট একাধিকবার বৈকাল লেকের বরফে বিশাল নিখুঁত গোলাকার আইস সার্কেল রেকর্ড করেছে। বিজ্ঞানীরা নিশ্চিত নন এগুলো প্রাকৃতিক নাকি কোনো ভিনগ্রহী ক্রাফটের চিহ্ন। বৈকাল লেক শুধু গভীর নয়, বরং এক সম্পূর্ণ আলাদা জলজ জগৎ। 4000-এর বেশি প্রজাতির উদ্ভিদ ও প্রাণী এখানে বাস করে। অনেকগুলো পৃথিবীতে অন্য কোথাও নেই। এখানে কিছু জীব অতি বৃহৎ হয়ে ওঠে, আর কিছু প্রজাতি এখনও বিজ্ঞানকে অবাক করে দেয়। 2009 সালে রাশিয়ান নেভি কিছু নথি প্রকাশ করে। সেখানে বলা হয়েছে লেকের নিচে আননোন আন্ডার ওয়াটার অবজেক্ট, ড্রাইভারদের মুখোমুখি হওয়া সত্তা, রহস্যময় আলো, হারানো জেলে কিংবা বরফের নিখুঁত সার্কেল, সব মিলিয়ে বৈকাল লেকের রহস্য আজও অজানা। ভিডিওটি যদি পছন্দ হয় সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর মনে রাখবেন, পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যা আমরা কখনো পুরোপুরি বুঝতে পারবো না। কমেন্ট করে জানাবেন কোন বিষয়টি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি সাফায়েত, আপনারা দেখছিলেন ডার্কফ্যাক্ট বাংলা।